আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপি ডিমের ভুনা করব, আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আমি কমেন্ট দেখে অবশ্যই ব্রেক করে দেব ইনশাল্লাহ। ডিমগুলোকে ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে লাল করে একটু রসুন বাটা দিয়ে দিলাম। হালকা পেঁয়াজগুলো ভাজি হয়ে আসলে পানি দিলাম, মশলা, লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়ো এগুলো দিয়ে এভাবে কষিয়ে নেব। ডিমগুলো একটু একটু করে দিয়ে দেব। ডিমগুলো এই পর্যায়ে নেব। হয়ে গেছে। ধনিয়া পাতা অ্যাড করে দেব।